আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সুপ্রিয় অভিভাবক। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসলাম, চুয়েটের ফলাফল দিয়েছে। সাধারণভাবে বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবার সব আলাদা আলাদাভাবে পরীক্ষা নিচ্ছে। তো এইবার এই মেরিট পজিশনে কত পর্যন্ত টানবে এটা নিয়ে অনেকে চিন্তিত আছো। যারা মেরিট পজিশনে এসেছো তাদেরকে অবশ্যই স্বাগতম, এবং মেরিট পজিশনে যারা 2 গুণ, 3 গুণ বা 4 গুণের মধ্যে আছে তাদেরকেও স্বাগতম। সাধারণভাবে প্রকৌশলের মধ্যে আমাদের কুয়েটের পরীক্ষা হয়ে গেছে, ফলাফলও দিয়ে দিছে। এরপরে বুয়েটের প্রিলিমিনারি হয়েছে, সামনে রিটেন হবে। আর চুয়েটের ভর্তি পরীক্ষা আজকে হয়ে গেল, মানে চুয়েটের ফলাফল দিয়ে দিল। তো এখানে দেখা যাবে যে শিক্ষার্থীদের মধ্যে যে শিক্ষার্থীগুলো চুয়েট প্রত্যাশী বেশি, এই শিক্ষার্থীগুলো যদি পরীক্ষা নেয়, মানে বেশি চান্স পায়, তাহলে সেখানে অল্প সময়ের মধ্যে সিট পুরো যায়। কিন্তু চুয়েটের পরীক্ষার পরে যেহেতু এখনো buet পরীক্ষা আছে এবং ruet পরীক্ষা আছে, অনেক শিক্ষার্থী বুয়েটে এবং রুয়েটে চলে যাবে। তো তখন দেখা যাবে যে ওই আসনগুলো শিক্ষার্থীদের মধ্যে থেকে যারা চান্স পেয়েছে অপেক্ষমান তালিকা সেখান থেকে পূর্ণ হবে। তো সাধারণভাবে আগে হয়তো গুচ্ছভাবে পরীক্ষা হয়েছে, এবার এককভাবে পরীক্ষা হচ্ছে। তো এখানে অনেক অভিভাবকরাই চিন্তিত যে এটা আলাদা আলাদা হয়ে গেল কেন। আসলে সাধারণভাবে বিশ্ব প্রকৌশল বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমাদের দেশে যখন গুচ্ছভাবে পরীক্ষা নেয়, গুচ্ছভাবে পরীক্ষার ক্ষেত্রে তারা যে সমস্যাটা অনুভব করে যে শিক্ষার্থীগুলোর মধ্যে দ্বারা সিট পূর্ণ হয় না। দেখা যায় যে একজন ruet কুয়েটে সাবজেক্ট চয়েস দিয়ে রাখছে, রুয়েটে সাবজেক্টটা পাওয়ার পরে তার উপরে সারিতে বুয়েটের মানে কুয়েটের একটা সাবজেক্ট দিয়ে রাখছে। এখন রুয়েটে সে 2 মাস পড়ার পরে সে দেখা গেল যে কুয়েটে সিট ফাঁকা হলো, সেখানে চলে যাচ্ছে। তো এইভাবে দেখা যাচ্ছে যে এই প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোর সিট ফাঁকা থেকে যাচ্ছে। সাধারণভাবে শিক্ষার্থীগুলোর ভিতরে যদি দেখা যায় যে যারা চুয়েট প্রত্যাশী তারা যদি বেশি চান্স পায় তাহলে অল্প সময়ের মধ্যেই এই সিটটা শেষ হয়ে যাবে। সাধারণভাবে অনেকে পড়াশোনার ক্ষেত্রে আঞ্চলিক বিশ্ববিদ্যালয়কে গুরুত্ব দেয়, যেমন যারা চট্টগ্রামের মধ্যে থাকবে তারা হয়তো চট্টগ্রামে বিশ্ববিদ্যালয় মানে চুয়েটকে বেশি গুরুত্ব দিবে, তারা চট্টগ্রামে থাকার চেষ্টা করবে। আবার যদি দেখা যায় যে না, চট্টগ্রামের বাইরের বিশ্ববিদ্যালয় এলাকা থেকে মানে চট্টগ্রামের এলাকার বাইরে থেকে যারা পরীক্ষা দিয়েছে তারা বেশি চান্স পেয়েছে, তাহলে অনেক দূর পর্যন্ত টানার সম্ভাবনা থাকে। বিশেষ করে আমাদের উত্তরবঙ্গ থেকে চুয়েটে যাওয়ার খুব কম চেষ্টা করে, কারণ হচ্ছে বাড়ি থেকেও অনেক দূরে হয়, আসা যাওয়ার সমস্যা, দীর্ঘ পথ। এজন্য দেখা যায় যে উত্তরবঙ্গের শিক্ষার্থীগুলোও চান্স পেলে ভর্তি হয় না। তো সেখানে যেহেতু চুয়েটের পরে এখনো buet এবং রুয়েটের পরীক্ষা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আছে, তো সুতরাং এখানে এবছর শিক্ষার্থীদের অনেক দূর পর্যন্ত টানবে। তারপরেও আমাদের এটা কিন্তু নিশ্চিত না। যারা হয়তো অপেক্ষমান তালিকায় আছো তাদের ক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে, তোমরা কখনোই অপেক্ষমান তালিকায় থেকে নিশ্চিত থাকবে না যে তুমি ভর্তি হতে পারবা। এটা ভর্তি পরীক্ষা হচ্ছে একটা দৌড় প্রতিযোগিতা। এই দৌড় প্রতিযোগিতায় ততক্ষণ পর্যন্ত দৌড়াতে হয় যতক্ষণ পর্যন্ত তুমি নিশ্চিত না যে তুমি ফিনিশিং লাইনে বা দৌড় প্রতিযোগিতা শেষ করতে পেরেছো। সুতরাং তুমি যদি দৌড়াতে না থাকো তাহলে দেখা যাবে পিছন থেকে অন্যজন কাপটা নিয়ে নেবে এবং সে বিজয়ী হবে। তো সুতরাং চুয়েটে পরীক্ষা দেওয়ার পরে অনেকেই ভালো ফলাফল করেছো, তাদেরকেও স্বাগতম। যারা অপেক্ষমান তালিকায় আছো তাদেরকেও স্বাগতম। অপেক্ষমান তালিকায় এই জন্যই দেয় ভর্তি হওয়ার সম্ভাবনা থাকে বলে। কিন্তু এবার গুচ্ছ ভেঙে যাওয়ার কারণে অনেকে হয়তো চিন্তায় পেরেশানিতে আসো, কিন্তু 20 সালের পূর্বে বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু আলাদাভাবেই পরীক্ষা নিত। সুতরাং এখানে চিন্তিত হওয়ার কিছু নেই। দেখা যাবে যে হয়তো যদি শিক্ষার্থীদের ভিতরে চুয়েট প্রেমী বেশি না থাকে তাহলে অনেক দূর পর্যন্ত টানবে, মেরিট পজিশনে 2 গুণ 3 গুণ যেতে পারে, আবার তার থেকে বেশিও যেতে পারে, আবার তার থেকে কমও যেতে পারে। এখন অভিভাবকদের ভিতরে অবশ্যই একটা উদ্বিগ্নতা কাজ করতেছে যে এখন তো পরীক্ষা নিয়ে অনেক দৌড়াদৌড়ি, বিভিন্ন জায়গায় পরীক্ষা, যেমন আগে একক যখন গুচ্ছভাবে পরীক্ষা হতো, যারা খুলনার ছিল তারা খুলনাতে পরীক্ষা দিত, যারা রাজশাহীর অঞ্চলের দিকে ছিল তারা রাজশাহীতেই পরীক্ষা দিত, ruet এ পরীক্ষা দিত, আর যারা চট্টগ্রামে ছিল তারা চুয়েটে পরীক্ষা দিত। এবার দেখা যাচ্ছে যে একবার দৌড়ায় রাজশাহী যেতে হচ্ছে, আবার খুলনায় যেতে হচ্ছে, আবার চট্টগ্রামে যেতে হচ্ছে। হ্যাঁ, আপনার এবং আপনার সন্তানের হয়তো একটু দৌড়াদৌড়ি বেশি হচ্ছে, কিন্তু প্রত্যেক বছর বিশ্ববিদ্যালয়গুলো কেন সেকেন্ড টাইম বন্ধ করে দিল এটার বিষয়টা যদি আপনি জানেন, আগে যেটা হতো যখন সেকেন্ড টাইম ছিল তখন দেখা যেত যে ফার্স্ট টাইমে সে পছন্দনীয় সাবজেক্ট পায়নি বলে সে ওখানে ক্যাম্পাসে হলে থেকে সে আবার সেকেন্ড টাইম দেয়। তো সেকেন্ড টাইম দিয়ে সে হয়তো পছন্দনীয় সাবজেক্ট পায়, তখন সে সেকেন্ড টাইমের ব্যাচে ভর্তি হয়ে যায়। এখন সেকেন্ড টাইমে ব্যাচে ভর্তি হলে ফার্স্ট টাইমদের মধ্যে যে সিটটা ফাঁকা থাকে এই সিটটা আর বিশ্ববিদ্যালয়গুলোর পূরণ করা সম্ভব হয় না। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয়টা আমরা যখন দেখি যে সেকেন্ড টাইম কেন বন্ধ করে দেয়, ঢাকা বিশ্ববিদ্যালয় জরিপে নিয়ে এসেছিল যে তাদের 33%-এর মতো সিট ফাঁকা থাকতো এই সেকেন্ড টাইম থাকার কারণে। ফার্স্ট টাইমে ভর্তি হয়ে পছন্দনীয় সাবজেক্ট পায়নি, তারা আবার সেকেন্ড টাইম দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতো। এখানে এই 33% সিটের জন্য আমাদের দেশে তো একটা বাজেট থাকে, একটা বছর পার হওয়ার পরে সেই সিটে তো শিক্ষার্থী ভর্তি করা সম্ভব হয় না। তো সেখানে দেখা যায় যে প্রত্যেক বছর এই সংখ্যক সিট ফাঁকা থাকে, দেশীয় সম্পদ অপচয় হয়, আর আমাদের দেশেও রেমিটেন্স হারায়, কারণ এগুলো প্রকৌশল থেকে বের হয়ে অধিকাংশ বিদেশে চলে যায়। তো বিদেশে গিয়ে তারা ভালো রেমিটেন্স পাঠায়। তো একজন দক্ষ কারিগর তৈরি করার জন্য এগুলো উপযুক্ত একটা প্রতিষ্ঠান, সেই উপযুক্ত প্রতিষ্ঠানে যদি একটা সিট ফাঁকা থাকে তাহলে কিন্তু বিশ্ববিদ্যালয়ের লস, দেশেরও লস। কারণ একটা সাবজেক্টে 60 জন শিক্ষার্থী নেওয়ার সুযোগ আছে। তো সেখানে যদি 40 জন ভর্তি হয়, 20 জন ভর্তি না হয়, 20 জনের জন্য খরচ তো ঠিকই হবে, এটা তো বসে থাকবে না। একটা বিশ্ববিদ্যালয় কিন্তু একটা সিট বাড়ানোর জন্য মঞ্জুরি কমিশন বা দেশীয় পরিস্থিতি পর্যালোচনা করে সিদ্ধান্ত নেয়। সুতরাং সেকেন্ড টাইম মানে দেখা যাচ্ছে যে গুচ্ছভাবে পরীক্ষা না নেওয়ায় অনেকের মনে সন্তুষ্টি কাজ করতেছে, কিন্তু এটা আসলে শিক্ষার্থীর জন্য ভালো এবং আমাদের দেশের জন্য ভালো। প্রত্যেক বিশ্ববিদ্যালয়গুলোতে পরিপূর্ণ সিট পূর্ণ থাকুক, কোনো বছরে সিট ফাঁকা না যাক, এটি আমাদের প্রত্যাশা। কার কার মেরিট পজিশন কেমন এসেছে অবশ্যই কমেন্ট করে জানাও, আমরা এখান থেকে অবশ্যই তোমাদের উত্তর দেব। তোমাদের সবসময় ভালো প্রত্যাশা করি। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।